মাতরম, বন্দে মাতরম। আরে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আরে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আরে নৈচন প্রমাণ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আরে আমাদের মমতা মহিমা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আরে অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারতম, বন্দে স্বাগতম।
ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। এই সনদ গান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। এই নয়রা অঞ্চল জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। এই লালুয়াগেড়িয়া বুথ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আমাদের ধীরে ধীরে ভোট বাড়ছে, বাড়বে, বাড়ছে বাড়বে। আমাদের ধীরে ধীরে ভোট বাড়ছে, বাড়বে, বাড়ছে বাড়বে।
কেন তৃণমূলে সিপিএমে যারা দীর্ঘদিন করে এসেছিল তারা বিজেপিতে চলে যে চলে গেছে। সেই কারণে এখানে আমাদের বুথে যারা এল তারা সবাই কিন্তু বিজেপিতে চলে গেছে। কিন্তু এদিকে পার্টির ইলে তোমার লে ঘুরতিছে, কিন্তু বিজেপিতে ভোট দিচ্ছে। দেখলাম সবাই যখন বিজেপি চলে গেছে, আমি দেখলাম পার্টির উন্নয়নের স্বার্থে, মানুষের স্বার্থে, এই জন্যে আমি মোটামুটি শাসক দলে তৃণমূলে এসেছি, তৃণমূল কংগ্রেসে এসেছি, যোগ দিয়েছি আজকে উন্নয়নের স্বার্থে আর কি। আমার জন্যে আমার সঙ্গে দশ বারো জন এসছে, আরও পরিবার কিছু আসবে, কথা কথা চলছে আমাদের। মনোরঞ্জন মাইতি। আমি শাখা সম্বন্ধে ছিলাম, পার্টি মেম্বার ছিলাম।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জির কার্যকর্ম বিশ্বে সমাদৃত, এটা আমরা সকলেই জানতে পারছি। এবং সব কিছুতেই সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন রিপোর্টগুলোতে যেগুলো নেওয়া হয় যে আজকের দিনে ভারতের সবথেকে সেফটি রাজ্য যদি বলা হয় সেটাও ভারতবর্ষ। হসপিটালের হসপিটালিটির বিভিন্ন রকম সুবিধা অসুবিধা যেগুলো আমরা বলি তাতেও দেখা যাচ্ছে যে ওয়েস্টবেঙ্গল সকলের আগে শীর্ষক। যদিও আমাদের কিছু নিন্দুক বা আমাদের বিরোধীরা অপপ্রচার চালালেও সাধারণ পাবলিক বুঝে গেছে যে রাজ্যে যদি সত্যি উন্নয়ন করতে চায় তাহলে মামাটু মানুষের সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার দরকার। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সেইভাবে এগিয়ে যাচ্ছে। ছয় শূন্য রেজাল্টটা তার জাস্ট একটা ইয়ে ছিল, ট্রায়াল ছিল।
না, আজকে সিপিএম এবং কিছু বিরোধী দলও আছে এর মধ্যে, বাট আমাদের সিপিএম নেতৃত্বে আমাদের মনোরঞ্জন দা অনেক দিন ধরে আমরা বোঝালাম, উনিও আমাদের কার্যকলাপে খুব খুশি ছিলেন। তো উনি নিজের থেকে স্বতঃস্ফূর্তভাবে, শুধু ওনার এই দু চারটা ফ্যামিলি নয়, আরও প্রায় লাইনে আছে প্রায় দশ পনেরোটা ফ্যামিলি। আমরা আশা করব যে পরবর্তীকালে লালুয়াগড়া উত্তরে ভোট নিয়ে বা তৃণমূল কংগ্রেসের শক্তি নিয়ে আর কোনোদিন সমালোচিত হবে না। আর আমরা যেটা প্রথা যেটা গতবারেই ব্রেক করে দিয়েছি যে এক বছর বিরোধী এক বছর তৃণমূল কংগ্রেস পাবে এরকমও নয়, আমরা গতবারে ভেঙে দিয়েছি। যদিও লোকসভা ভোটে কিছু প্রবলেম নিজেদের হয়তো আমাদের কিছু ত্রুটি ছিল ধরে নিলাম, হয়তো আমরা কুড়ি বাইশটা একুশটা ভোটে আমরা পিছিয়েছিলাম, কিন্তু আমরা খুবই আশাবাদী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আমাদের এই শুধু এই বুথ নয়, এটা দুশো আট উনষাট নম্বর বুথ লালুয়াগড়া উত্তর শুধু নয়, নৈচিনপুর ওয়ানের প্রায় প্রত্যেকটা বুথই হয়তো আমরা জিতে দেখাতে পারবো এবং খুব ভালো রেজাল্ট করে দেখাতে পারবো। আমার নাম সনদ গায়েন, আমি নৈছনপুর ওয়ান তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
নৈচনপুর এক গ্রাম পঞ্চায়েতের অধীন লালুয়াগড়ে উত্তর দুশো উনষাট নম্বর বুথ। তো এখানে মূলত সিপিএমের মূল নেতৃত্ব দিতেন যিনি, তিনি আমাদের দলে আজকে যোগদান করেছেন মনোরঞ্জন মাইতি। তো আমরা আশা করব মনোরঞ্জন মাইতি শুধু একা নয়, আজকেই এনেছে তিন চারটা ফ্যামিলি, ওর সঙ্গে আরও অনেক ফ্যামিলি রয়েছে। অতএব আমাদের এই বুথের আমরা খুবই আনন্দ লেগেছে যে মনোরঞ্জন মাইতি আসার জন্য আমাদের তৃণমূল কংগ্রেসে অনেক পরিবার আমাদের সঙ্গে যুক্ত হবে। আমার নাম কালীপদ মণ্ডল, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অধীন লালুয়াগড়া উত্তরের গ্রাম পঞ্চায়েত সদস্য, লালুয়াগড়া সমবায় সমিতির সেক্রেটারি।
তাদের বার্তা, আমার ভাই সিপিএম করত, ও আমাদের দলে এসেছে। আমি আটানব্বই সালে দীর্ঘ সিপিএমের দীর্ঘ ই থেকে আমি আটানব্বই সালে পঞ্চায়েত হয়েছিলাম। তারপরে তিন সালে আমার ভাই সিপিএম সিপিএমে চলে গেল। যাওয়ার পর আমার একটু দুর্বলতা হয়ে গেছিলো, তবুও আমি লড়াই করে পাড়িটাকে, আমাদের বুথটাকে জিতিয়েছি। এবারে কোনো সময় সিপিএম, কোনো সময় টিএমসি, এইভাবে জিতত। একটু ভাইয়ের দিকে দুর্বলতা আমার একটু ছিল, তাই আজকে ভাই এসেছে, আমি খুব খুশি। আর আমি গর্ব করি, যদি আমার দু ভাই আমরা যদি ঠিকমতো হাতে হাত মিলিয়ে যদি আমরা কাজ করি, তাহলে আমি এই সমস্ত কর্মী আমরা সব ঠিক থাকবে। আর আর আমি বলবো, এই মনোরঞ্জন মাইতি আজকে চার পাঁচজন সদ ইকে সদস্যকে নিয়ে এসেছে, আরও লেসবে, আমাদের দলের শক্তিশালী বাড়ছে। আর সেই কারণে আমি মনোরঞ্জনকে বলবো, ও আমার ভাই হয়, যেহেতু আমি ওকে দায়িত্বটা আমি ওকে দেবো, দিবা দিয়ে আমি আমার এই বুথটাকে আমি মানে সাফল্যিত মণ্ডিত করব।
আমার নাম শঙ্কর মাইতি, আমি এই বুথের সভাপতি।